যদি আমরা ইসলামী, যদিও ইসলামী রাষ্ট্র না, তবু যদি এমন ব্যবস্থাপনা কোথাও থাকে, কোনো সংস্থা থাকে, তাহলে তারা এই সিস্টেমে করতে পারলে এই বিধানটা তারা করতে পারবে। চার নম্বর হলো ওয়াল মুআল্লাফাতু কুলুবুহুম, যারা বিধর্মী, এমন বিধর্মীদেরকেও আপনি দিতে পারবেন। তারা কেমন? যে কোনো হিন্দু ভাইদেরকে দিবেন এমনটা নয়। যদি এমন হয় একজন আপনার কাছে ইসলাম জেনে যায় গোপনে গোপনে, ইসলামের ব্যাপারে জানতে চায়, ইসলাম গ্রহণ করতে উদ্বুদ্ধ, রাজি, কিন্তু কেমন করবে দিশা নাই, মিলাতে পারছে না, ইসলামের ব্যাপারে তার কৌতূহল রয়েছে, ইসলামের ব্যাপারে জানার আগ্রহ আছে, এমন একজন অসহায় বিধর্মীকেও দিতে পারবেন। কেন? যে দেখো ইসলামের কত সৌন্দর্য, তোমার জন্যে আল্লাহ তাআলা একটা খাত বরাদ্দ করে দিয়েছেন। তুমি বিধর্মী মানুষ হতে পারো, কিন্তু ইসলামের দিকে তুমি আকৃষ্ট হওয়ার কারণে, ইসলাম তুমি জানতে চাওয়ার কারণে আল্লাহ তোমার জন্য একটা বরাদ্দ দিয়েছেন, এই নাও তোমার একটা যাকাতের থেকে দিলাম, তুমি ইসলামকে ভালো করে দেখো, বুঝো, ইসলামটা এমনই, ইসলাম এমন সুন্দর রয়েছে, তুমি আসো, আরো ভালো কিছু করা হবে। সুবহানাল্লাহ। কিন্তু আপনি যাকাতের টাকা নিয়ে একদম গড়ে হিন্দুদেরকে দিয়ে আসবেন, এটা হবে না। কথা কি বুঝতেছেন? এটা হলো ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্যে, ইসলামের প্রতি শ্রদ্ধাশীল বাড়ানোর জন্য এ কাজ করতে পারবেন। পঞ্চম নম্বরে হলো অফির রিকাব, মানে হলো দাস মুক্তি। এটাও আমাদের বর্তমানে নেই, কারণ হলো দাস প্রথা বাংলাদেশে নেই। তবে আরেকটা জিনিস আমরা বিকল্প হিসেবে মুফাসসিররা লিখেছেন, দাস মুক্তি হতে পারে এমন, যেমন একজন নিরাপরাধ মানুষকে কিংবা আলেমকে বা একজন সামাজিক মানুষকে জেলে ঢুকানো হলো কারণ ছাড়া, অপরাধ ছাড়া, অথবা তাকে ঢুকানো হয়েছে, একটা অপরাধ পাওয়া গেছে, কিন্তু বিশ হাজার টাকা হলে তাকে ছুটিয়ে আনা যাবে, এই টাকাটা তার নাই। পঞ্চাশ হাজার টাকা হলে তার মামলাটা ডিসমিস করা যায়, কিন্তু এই পরিমাণ অর্থ না থাকার কারণে তিনি জেলের মধ্যে বন্দী হয়ে আছেন। জেল থেকে মুক্তির জন্য এই যে এইটার সিস্টেমে মুফাসসিররা বলেছেন, ওইটার পরিবর্তে এইটা এনে আপনি জেল মুক্তির জন্য যাকাতের টাকা দিয়ে একটা নিরাপরাধ মানুষকে, একজন অসহায় মানুষকে পাশে দাঁড়িয়ে তাকে জেল মুক্তি করে দিতে পারেন। সুবহানাল্লাহ। কথা কি বুঝতেছেন? এটা হলো কি ওয়াফির রিকাব, দাস মুক্তির যে বিষয়। এরপরে ওয়াল গরিমিনা ওয়াফি সাবিলিল্লাহ। ওয়াল গরিমিন হলো যারা ঋণগ্রস্ত আছেন। এই বিষয়টা আমি বোরহানগঞ্জ ব্যবসায়ীদের উদ্দেশ্যে একটু বলতে চাই। যারা ব্যবসায়ী আছেন খেয়াল করবেন, আপনার দোকান থেকে অনেকেই তো মালামাল খায়, কিন্তু একজন মানুষ, গরিব মানুষ, নিরীহ মানুষ, অসহায় মানুষ রিক্সা চালায়, অথবা মসজিদের ইমামতি মুয়াজ্জিনি করে, অথবা মসজিদের ঝাড়ুদার খাদেম হিসেবে কাজ করে, অথবা ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ভালো মানুষ, কিন্তু টাকার অভাবে আপনার দোকানের ঋণ দিতে সে পারে না। রমজান মাসে এসে হিসেব করে দেখলেন আপনার এবার যাকাত হয়েছে সত্তর হাজার টাকা। আপনি এবার আপনার খাতাটা চেক দেন যে দেখি আমার খাতাটা চেক করে, আপনার টাকা আপনি রেখে দিতে পারবেন, শুধুমাত্র এখানে তাকে এনে মুক্তি করে দিবেন। আপনি যাকাত দিতে বাহিরের মানুষ খোঁজেন, কিন্তু আপনার দোকানেই তো একটা খাত আল্লাহ দিয়ে দিয়েছেন, আল্লাহ বলেছেন ওয়াল গরিমিন, ঋণগ্রস্ত যারা। আপনি এবার দেখেন যে আসলে এই যে ঋণগ্রস্ত যেই কয়জন আছে, অনেকের থেকে টাকা পাবেন, লক্ষ লক্ষ টাকা পাবেন, কিন্তু আপনার সত্তর হাজার টাকা জাকাত আসছে। আপনি এবার লক্ষ্য করে দেখলেন যে এই যে এই লোকটা, ও তো আসলে গরিব মানুষ, তাহলে ওকে ডেকে আনবেন যে এই তোমার যে পাঁচ হাজার টাকা ছিল ওইটা আমি মাওকুফ করে দিলাম, তোমার টাকা দেওয়া লাগবে না। ও তো এমন এক হাসি দিবে, এমনভাবে আলহামদুলিল্লাহ পড়বে, এমন খুশি হবে, তার খুশিতে খুশি হবেন কে? আল্লাহ তাআলা। ব্যাস আপনার পকেটের টাকা পকেটেই থেকে গেল, মধ্যখান থেকে একটা লোক মুক্ত হয়ে গেল। তার জন্য আল্লাহ তাআলা বরাদ্দ করে দিয়েছেন ওয়াল গরিমিন, ঋণগ্রস্ত ব্যক্তি। এভাবে করে করে দেখেন। এরপরে আরেকজনের যেই ঋণ আটকানো, বিশ হাজার টাকা ঋণ, তাকে ডেকে আনেন, বসান, বলেন যে তোমার তো বিশ হাজার টাকা ঋণ ভাই, টাকাটা দেও না কেন? আমি যদি তোমাকে পাঁচ হাজার টাকা মওকুফ করে দেই, যদি পাঁচ হাজার টাকা কমে পনেরো হাজার টাকা নেই, সম্ভব? যে ঠিক আছে তাহলে দিয়ে দিব। অথবা যদি দশ হাজার টাকা আমি তোমার জন্য মওকুফ করি, দশ হাজার টাকা দেওয়া যাবে এই মাসের মধ্যে? যে ঠিক আছে তাহলে আমি দিয়ে দেব। সেও খুশি হয়ে গেল। কিন্তু আপনি আসল কি কাজ করলেন? আপনার যাকাত থেকে দশ হাজার টাকা মওকুফ করে দিলেন, বাকি দশ হাজার তার থেকে নিলেন। কথা কি বোঝেন নাই?